আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সবাই কমেন্টে বলবেন। এটা হলো ওমান, দেখেন ওমানের মরুভূমি। মরুভূমিতে মনে করেন যে কোনো বাড়িঘর কোনো কিছু নেই। মাঝে মধ্যে পাওয়া যায় কিছু লোক যারা আমরা প্রবাসী, আমাদের মতন বাঙালি বা পাকিস্তানি, এই জাতের বেশিরভাগ মরুভূমিতে থাকে, যারা উট চড়ায় বা ছাগল চড়ায়। মাঝে মধ্যে দু একটা পাওয়া যায়, কিন্তু তাদের প্রচুর কষ্ট হয়। না আছে পানি, কিনা পানি দিতে হয় তাদেরকে, মনে করেন যে আর বাপ গাড়ি দিয়ে নিয়ে পানি নিয়ে দিয়ে আসে, এবার সবসময় যায় নাই। না থাকে কারেন্ট, না নেট, মানে তাদের সবচেয়ে কষ্টের বিষয় হলো ওই জায়গাতে প্রবাসীদের কষ্ট। মনে করেন যে যেতটুকু কষ্ট প্রবাস মাটিতে করে, ওই কষ্টটা যদি দেশের মাটিতে করতো তাহলে অনেক কিছু করতে পারতো। যে গরম, না পারে কারোর সাথে দেখা করতে, কারোর সাথে কথা বলতে, না কিছু, যা যখন মনে চাবে ভালো কিছু খাইতে কখনো পারে না। দেখছেন পাহাড় আর পাহাড়, মাঝে মধ্যে দুই একটা কেল পাওয়া যায়, বুঝছেন। আর পাহাড়ে গরম তো যারা তো জানেন বেশ কম, আরব দেশে গরম কিরকম পড়ে, প্রচুর গরম। বাতাসটা মনে করেন যে প্রচুর বাতাস, গরম হাওয়া মারতেছে বাতাসে। গাড়ি যে চালাচ্ছে, ভিডিওটা করছে অনেক ইয়াতে, বুঝছেন, 100 মিটারে মনে করেন যে গাড়ি চলতেছে। তারপরও মনে করেন যে মোবাইল ধরে রাখতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু এত বাতাস, রোডগুলো হলো উঁচু নিচু রোড, বুঝছেন। কিন্তু সবচেয়ে কষ্টের জিনিসটা এটাই লাগে যে আমাদের প্রবাসীতে মাটিতে যারা কষ্ট করে পরিশ্রম করে, এত কষ্ট পরিশ্রম করার পরেও অনেক সময় তারা মানুষের কাছে, আমাদের বাংলাদেশ বা ফ্যামিলির কাছে বা এয়ারপোর্টে বা আমরা দেশের মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত হইতে হয়। জানি না কেন, মনে হয় আমরা প্রবাসী, আমাদেরকে সবাই অবহেলা করে, ওইটাই। তারপরও যারা আত্মীয় বা নিজের রক্তের সম্পর্কে মানুষ, তারাও আমাদের সাথে অনেক সময় বেইমানি প্রতারণা করে। কিন্তু কষ্ট, এত কষ্ট করি তাদের জন্য, স্ত্রী, বউ, বাচ্চা, বাবা, মা, সবার জন্য এত কষ্ট করি। কিন্তু কেমনও ফ্যামিলি আছে, তারপরও এত কষ্ট করার পরও মন রক্ষা করতে পারে নাই।
যে কষ্টটা প্রবাসী মাটিতে করি বা সকালে আমরা আসি ডিউটিতে, আবার সন্ধ্যায় বাসা যাই, গা গোসল দিয়ে রান্না করে খেতে হয়, রান্না করে খেয়ে আবার সকালে উঠে ডিউটিতে যেতে হয়। এটাই হলো আমাদের প্রবাসী জীবন। কিন্তু এত পরিশ্রম, এত কষ্ট কাউকে বোঝানোর মতো ক্ষমতা নাই আমাদের। তারপরও বলতেছি, যারা দেখবে ভিডিওটা তারা বলতে পারবে যে কষ্টটা দেশের মাটিতে যদি করতে পারতাম তো অনেক ভালো থাকতাম ফ্যামিলি পরিবার নিয়ে। আজ একটা ঈদের দিন, মনটা অনেক খারাপ, তারপরেও কি করব, মন ফ্রেশ করার জন্য একটু ঘুরতে গেছি, দেখে আসলাম অনেককে। না পারে মরুভূমিতে যারা কাজ করে, না পারে কারোর সাথে দেখা করতে, কথা বলতে বা ইয়া করতে, ফ্যামিলির সাথে অত বেশি কথা বলতে পারে না, দোকানপাট নাই, খানা কষ্ট, সব কেনার দিয়ে এত কষ্ট, এত পরিশ্রম বলার ভাষা নাই। হচ্ছে যে পরিশ্রম, যে কষ্ট, যারা প্রবাসে থাকে তারাই জানে একমাত্র। তাহলে কাউকে, দেশের মানুষ কাউকে বোঝানোর চেষ্টা আমাদের নাই, কেন তারা দেখে না এগুলো, তারা বলতে পারবে না কি পরিশ্রম, কি কষ্ট। তাই বলি প্রবাসীদেরকে সবাই ভালোবাসতে শিখুন, প্রবাসীদেরকে ভালোবাসা দিন। কিন্তু আপনার ফ্যামিলি বা আপনাদের জন্যই প্রবাস মাটিতে এসে কষ্ট করা, এত পরিশ্রম করা। তাই কখনো প্রবাসীদেরকে অবহেলা করবেন না। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ওইটাই কামনা করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।